কি করে করব বসবাস? সকাল থেকে আমার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা, বুক পুড়ে যাচ্ছে অনবরত। ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এ দাও দাও তেষ্টা দূরাতে। বনপোড়া সিংহলা হরিণী মতো অসহায় দৃষ্টিতে তাকাই এদিক ওদিক, যেন চলেছি বেঢপ চালে এক মরুর পথে। নেকড়ের মতো খেঁকে ওঠা রোদ আমাকে ভাজছে কাবাব রূপে। দু চোখে ক্ষুধার্ত পশু জটজ্বালা, পথে পড়ে থাকা ঘোড়ার কঙ্কাল, রুক্ষ গাছের ডালে ঝুলন্ত বিষধর সাপ, বালিতে লুণ্ঠিত রক্তচিহ্নময় পোশাক, আর অতিকায় মরু কাকড়া আমাকে ভয় দেখাচ্ছে। হোঁচট খেয়ে বারবার বালিতে মুখ থুবড়ে পড়ি। তোমার চোখের তৃষ্ণা আর আমার বুকের তেষ্টা একযোগে আর্তনাদ করছে মরু নদীর মতো। আজ তোমাকে দেখার সঙ্গে আমার হৃদয়ে দুকুল ছাপিয়ে ওঠে তৃষ্ণা নিবারণী জলময়তা।